উত্তর বাগমারা, নাজিরখা, আমবাড়ি এবং মধ্য বাগমারার সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব। আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশন 2005 সাল থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত 2024 সাল পর্যন্ত আপনাদের পাশে এসে দাঁড়াতে পারছে। সেই দাঁড়ানি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আশা কোনোদিনও থামবে না। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, পাশে আছে, পাশে থাকবে। আপনাদের শুধু দোয়া আর আশীর্বাদের একান্ত কামনা করে আজকের এই আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশনের খাদ্য সামগ্রী বিতরণ উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব হারিস আলী সাহেব, উপস্থিত আছেন আমার সুজানগর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান 1, প্যানেল চেয়ারম্যান 2 এবং ইউপি সদস্য জবরুল ইসলাম সহ উপস্থিত আছেন প্রবাসী থেকে, বিশেষ করে প্রবাসী থেকে আমার দুই ভাই এখানে উপস্থিত আছেন, নূর আহমদ বকুল, তিনজন ভাই আছেন, এবং আনোয়ার হোসেন আর ভাই নাম? আনোয়ার, আরো একজন ভাই রফিনগর নিবাসী আনোয়ার। উপস্থিত আছেন আমার বাসিত মামু এবং রেজাউর রহমান জবলু, জনি সহ সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান শেখুল আহমদ। অনেক দূরে থাকে তো, এর জন্য সামনে আয় না, নাম এগুলো একটু দূরে দূরে থাকে। যাই হোক, আগামীতে সামনে আইব। শেবুল সহ এলাকার মুরব্বিয়ান যুবক সবাইকে আমি আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইয়ার। আপনারা এত সময় থাকিয়া ধৈর্য সহকারে অপেক্ষা কররা, আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনারা সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। যদিও আমি আপনারার সামনে চেয়ারম্যান হিসাবে আপনারা দেখরা, কিন্তু আমি আজকের দিন চেয়ারম্যান না, আমি বদরুল ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হিসাবে আপনারার সামনে আইছি। আজকে যে কথাগুলা কইয়ার আমি চেয়ারম্যান হিসাবে কইয়ার না, আমি আজকে বদরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থাকি মাতিয়ার। আপনারা বিগত দিন যে সমস্ত ত্রাণগুলো আমি বিতরণ করছি, এগুলো আছিল সরকারি ত্রাণ। আলহামদুলিল্লাহ, সেগুলাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিছইন। আমি গণহারে, আমার সরকার তিন চার দফায় আমরারে ত্রাণ দিছইন, আমিও গণহারে সবরে দিতে পারছি, সবর ঘরে ঘরে ত্রাণ, সরকারি ত্রাণ আমি পৌঁছাইতাম পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করিয়ার। তার পরিশেষে আমার প্রবাসী, এক ঝাঁক প্রবাসী আমাকে হঠাৎ করে কিছু উৎসাহিত, অতি উৎসাহিত করে ফেলেছেন। তারা আমাকে 15 লাখ টাকার উপরে, প্রায় 16 লাখ টাকার পাশাপাশি Dubai, Qatar, Kuwait, Saudi, UK এবং আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে আমাকে প্রায় 16 লাখ টাকার মতো আমার হাতে এসে পৌঁছেছে। তা আমি আজ পর্যন্ত 1500 প্লাস প্যাকেট আমি প্রবাসীর অর্থায়নে বিতরণ করেছি। আমি যে জায়গায় যে বিতরণ করেছি প্রবাসীর অর্থায়নের টাকা, আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি, এইগুলা আমার প্রবাসীর টাকা, এখানে আমার একটা টাকাও নাই। কেন? আমি কোনো সময় চাই না অন্যের নামে আমি নামি হব। আমার যদি গুণে গুণী না হতে পারি, তাহলে কারো গুণ দিয়া আমি গুণী হওয়ার দরকার নাই। আমি একটা ছোটখাটো একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিতে চাই। 1990 সালে আমি যখন দুবাইতে গিয়েছিলাম, তখন সাদ্দাম কুয়েত এবং ইরাকের যুদ্ধ ছিল। সেই সময় আমি দুবাইতে পৌঁছেছিলাম। তখন আমার এক চাচা হাজী আব্দুল ওদুদ মাস্টার, উনি আমাকে বলেছিলেন একটা কথা, "তোমার বাবার কি আছে, দাদার কি আছে, সেদিকে না তাকিয়ে তুমি তোমার নিজরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, তোমার নাম তুমি সৃষ্টি করো, সেটা তুমি করে যাও। কাজ করলে মান যায় না, যে কোনো কাজ, যে কাজ পাশে পাও, সামনে পাও, সে কাজ করো। যদি আজকে হাত পেতে ভাত খাও, তাহলে একদিন তুমি পয়সাওয়ালা হলে সে তোমার সামনে এসে বলবে, 'কালকে আমি তোরে ঘর ভাড়ার টাকা দিয়েছি।' সেই কথাটা আজকে থেকে বিগত 30 বছর আগের কথা আমার মনে আজও আছে, স্পষ্ট ভাসে আমার মনে ভাসে। তা আমি এই কথাটি বলতেছি আপনাদেরকে, আমি বদরুল ইসলাম একমাত্র সাহায্য চাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের। উনি যদি দয়া আমার প্রতি থাকে, আমাকে কেউ বিনষ্ট করতে পারবে না। আমাকে নিয়ে নানান ধরনের কথাবার্তা চলতেছে, নানান ধরনের। আমি প্রবাসীর কাছে টাকা চেয়েছি, সেখানেও আমার এলাকা থেকে, আমার ইউনিয়ন থেকে বেশ কিছু বিজ্ঞ মানুষ, বিজ্ঞ গুণীজন সেখানে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছেন, কিন্তু পারেন নাই। আমার প্রবাসীরা আমাকে শতভাগ বিশ্বাস করেছে এবং আমাকে দিয়েছে। আমি আমার প্রবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি যত জীবন এই দুনিয়ায় বেঁচে থাকবো, আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ পাশে থাকবো। এই দুনিয়া থেকে যেদিন আমি চলে যাব, সেদিনও আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশন আপনাদের সুখে দুঃখে পাশে আসবে। যতদিন পর্যন্ত আল্লাহ আমার পরিবারের ধন দৌলত সয় সম্পদ রাখবে, ততদিন আপনাদের পাশে আসবে ইনশাল্লাহ। এইটুকু আপনারা ভরসা রাখবেন। আমি দোয়া করি আমার এলাকার দরিদ্র মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্ছলতা দান করুক। আমি চাই না আমার এলাকা দরিদ্র হোক, আমি চাই আমার এলাকা দরিদ্র মুক্ত হোক। আমি চাই আমার এলাকার প্রতিটি মানুষ নিজে কাজকর্ম করে খাক, কারো হাতে, কারো প্রতি নির্ভরশীল হোক না। আমি এইটুকু আমার অন্তর থেকে আমি চাই। আমার এলাকার যদি একজন বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়, সেটা আমি গর্ব করি, গর্ব করে বলি। বিগত দিন আপনারা যে সমস্ত ত্রাণগুলা পেয়েছেন, সেগুলা আমাদের বাংলাদেশি প্রবাসীর মধ্যে থেকে সেগুলো এসেছে। যেমন মনে করেন, একটা কথা আমি বলেছিলাম, সেই কথার প্রতিবাদ আমার কাছে আসছে। আমি প্রতিবাদকে ভয় করি না, আমি সত্য কথা বলবো, সত্য কথা বলে লড়বো, সত্যের জয় নিশ্চিত। আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলা জানি না, যা সুন্দর তাই আমি বলি। এখানে আমার বাল্যকাল থেকে আমি আমার বাসিত মামার সাথে লেখাপড়া করে ছোট থেকে বড় হয়েছি। উনি দুইটি কথা আপনাদেরকে বলেছেন, সেই কথার লক্ষ্যে আমি বলবো, আমি রাজনীতিবিদ না, সেটা সত্য কথা, কিন্তু আমি বেইমান না, আমি মুনাফিক না, আমি বাটপার না, আমি কারো গালের অংশ নিতে চাই না, আমি কারো মন্দ কোনো কাজ করতে চাই না। আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনারা যেভাবে দায়িত্ব দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের দেয়া আমানত আমি শতভাগ চেষ্টা করছি সততা এবং স্বচ্ছতার সাথে ইউনিয়ন পরিষদকে পরিচালনা করে যাচ্ছি। সেটার নিয়ম আমি আগামী বন্যা চলে গেলে সেটা স্থানীয় সরকার দিবস আমি পালন করব। সেখানে আমি অক্ষরে অক্ষরে 3টা বৎসরের আমি হিসাব দিব আপনাদেরকে। আমার দাবি থাকবে, আপনারা সবাই যেদিনই এই প্রোগ্রামটা শুনবেন আমি করব, সেদিন আপনারা আমার দিকে তাকিয়ে আপনারা সবাই সুজানগর ইউনিয়ন পরিষদের মাঠে যাবেন। আমার কিছু কথা আছে, বিগত 3 বছরের মধ্যে আমি কি করতে পেরেছি, কি করছি বা আগামীতে আমি কি করব, সেগুলো আপনাদেরকে আমি বলে দিব ইনশাআল্লাহ। আজকে ত্রাণ নিয়ে আসছি, সময় খুব স্বল্প, বলতেছি না। আমি যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি, সেই রাস্তাটা আমি আমার দুদুভাই এবং ফুরুল সহ আমি এই রাস্তাটার কাজ করেছি, কিন্তু এই রাস্তাটার টাকা সরকার থেকে উঠাইয়া নিয়ে আসা হয়েছে, সেটারও তালিকা আমার কাছে আছে। আমি তো কোনোদিন কোনো কথা বলি নাই, আমি কারো কোনো মন্দ কথা বলি নাই, কিন্তু এই রাস্তাতে 2,45,000 অথবা 40,000 টাকা আমি নিজে আমার অর্থায়নে আমি কাজ করেছি। এখানে আমার বোর্ড মারা আছিল আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশন, আপনারা সবাই দেখেছেন, নেটে গিয়েছে, কিন্তু এখানের বরাদ্দ টাকা সরকার থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। একজন চেয়ারম্যান ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। একজন চোরকে ভালো মানুষ স্বীকৃতি দিতে পারে, একজন ভালো মানুষকে চোর বানিয়ে দিতে পারে, সেটাতে কেউ হাতে ধরার মতো ক্ষমতা কোনো জনগণের নাই। একজন চেয়ারম্যান ইচ্ছা করলে সম্পূর্ণ বরাদ্দ তার পকেটে ঢুকাইতে পারবে, কারো কিছু বলার ক্ষমতা নাই। আর একজন চেয়ারম্যান ইচ্ছা করলে এলাকার উন্নয়ন দ্বিগুণ দ্বিগুণ করে যেতে পারবে, সেটা তার সাধ্যের মধ্যে আছে। একজন ইউনিয়ন চেয়ারম্যান যদি স্বচ্ছ এবং সৎ থাকে, সে যার কাছে হাত পাতবে তার হাত কোনো সময় খালি আসবে না। উন্নয়নের জন্য তার হাতে টাকা মানুষ ভরিয়ে দিবে, সেটার বাস্তব প্রমাণ 2024-এর বন্যা। আমি আমার সুজানগরবাসীর উদ্দেশ্যে এই কথাগুলোই বলবো, আপনারা যাকে তাকে চেয়ারম্যান নির্বাচিত করবেন না। এটা হচ্ছে সুজানগর ইউনিয়ন, এটা একটা সমৃদ্ধশালী আগর আত্তরের রাজধানী, একটা সুনামধন্য খ্যাতিপূর্ণ একটি ইউনিয়ন পরিষদ। এইটুকু আপনারা মাথায় রাখবেন। নির্বাচন আসলে আপনারা এইটা সেইটা বলে খাতার মধ্যে ঢুকবেন না। আপনাদের নিজের বিবেক, নিজের বুদ্ধি আপনারা ব্যবহার করবেন। আপনার সবচাইতে সর্বপ্রথম উত্তম জিনিস হলো, আমার জ্ঞানে যদি আমি আজকে হাল চাষ করি, কোনো আপত্তি নাই।
আপনার জ্ঞানে যদি আমি নৌকায় উঠি, তাহলে নৌকাটাকে পড়ার আমার সম্ভাবনা খুব বেশি আছে। তো আমি সুজানগরবাসীর উদ্দেশ্যে এই কথাগুলোই বলবো, আপনারা নির্বাচন আসুক, নির্বাচনের ব্যাপারে আপনারা নিজে চিন্তাধারা করবেন, চিন্তা ভাবনা করবেন, অতীত, ভবিষ্যৎ, বর্তমান সামনে রেখে। এলাকার গরিব দুঃখী অসহায় মানুষ বিপদে আছে, তাদের বলার মতো কোনো সুযোগ নাই, তারা কোনো পাশে গিয়ে দাঁড়াতে পারে না, তাদের কথা কেউ শুনে না। তাদের কথা শোনার মতো মানুষ আপনারা তৈরি করে দিবেন। আপনাদের সাথে আমি আছি, আমি থাকবো। আমি আজকে আছি, কালকে থাকবো না। আমি একজন প্রবাসী মানুষ, ব্যবসায়ী মানুষ, আমি কতদিন থাকবো? আমি এসেছি সুজানগর ইউনিয়নের অনিয়ম অশৃঙ্খলা দেখে আমি এসেছি। বেশ বরাদ্দ, বেশ বরাদ্দ লুটে পুটে খাওয়া হয়েছে। আমার গ্রাম হাসিমপুর গ্রাম, আমার গ্রামে 2,90,000 টাকা বরাদ্দ করা হয়েছে, সেটাও নাই। আমি আমার রাস্তা, আমি কাজ করেছি। এইসব দেখে আমি নির্বাচনে এসেছি। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত তো করেছেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, কথার ফাঁকে বেশ কথা বলে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি যেভাবে প্রবাসীর পক্ষ থেকে যে ত্রাণ যে হারে বিতরণ করেছি, আজকেও আমি সেই হারে বিতরণ করব। আমার টার্গেট হচ্ছে 5000 প্যাকেট দেওয়ার, সেখানে আমি 1500 প্যাকেট দিয়ে দিছি, আবার 3500 প্যাকেট আমার হাতে আছে। আপনারা কেউ নৈরাশ হবেন না, তালিকার মধ্যে যদিও বাদ পড়ে যায় সেটাও আমি দিব। আজকে আমি আর দীর্ঘায়িত করতেছি না। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমার প্রবাসীর জন্য আপনারা দোয়া করবেন, প্রবাসী যেন সর্বাঙ্গে সব সময় যেন আমাদের পাশে থাকে, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।